এই যে বৌদ্ধ বিহারের ধ্বংসস্তূপ, এটা একটা আংশিক। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ দীপ্ত।
ভিডিও করতে গেলে এখানে আসতে হবে আসলে শুনতে।
এই যে আমরা উঠতেছি একটা ছোট্ট পরে, ওইটা অনেক দূর, অনেক আছে, অনেক অনেক হিসাবে ছোট ছোট, কত যে মোটা।
ওই মেঘে গেল, চলো অনেক জোরে দেখলাম। ওইটা বিমান, ওইটা।
দেখেন ওয়াল, কত বড় ওয়াল। এগুলি আবার ভাঙা ভাঙা কেন যে বুঝছি না। একটু উঠে বুদ্ধ বিহারে দেখি, চলো দেখি, দেখি দেখি।
পরে রে বাবু, এই বাবু একসঙ্গে উঠবো, একসঙ্গে।
মানে নিচ থেকে সাইড থেকে অত ঠিক মতো ভিডিও করা যাচ্ছে না, যদিও এত বিশাল এরিয়া, এত বিশাল এরিয়া কীভাবে তৈরি করছে। ওই যে উপরে ওখানে তোলা উঠা সম্ভব না, খুব ক্লান্ত হয়ে গেছে। যে রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। ওইদিকে আরো আছে প্রচুর, অনেক বড় চতুর্দিকে। আসলে এগুলো দর্শনীয় স্থান, প্রকৃতি না দেখলে, বাস্তবে না দেখলে মুখে বলে বিশ্বাস করা মুশকিল।
আয় আয় নিব নিব।
দেখেন সামনে যান, আমরা এখন ওইদিকে যাব। এটা দেখলাম, নামতেছি এখন।
তাও আসে নাই।